বাংলাদেশের বন্ধু কে, ভারত না পাকিস্তান? দক্ষিণ এশিয়ার দুই প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের ভাবমূর্তিতে ইতিবাচক প্রভাব পড়েছে। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পছন্দের তালিকায় এখনও ভারতের চেয়ে এগিয়ে পাকিস্তান। এমন তথ্য ভয়েস অব আমেরিকা বাংলার জরিপে উঠে এসেছে। জরিপ বলছে, বাংলাদেশের উনষাট শতাংশ মানুষ পাকিস্তানকে পছন্দ করে, যেখানে ভারতকে পছন্দ করে তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ। দেশের মানুষ অন্যান্য উন্নয়ন সহযোগী দেশ সম্পর্কে ভালো ধারণা পোষণ করেছে বলে জানান Voice of America. Voice of আমেরিকার বাংলার জরিপে ফলাফল দেখা যায়, এক হাজার উত্তরদাতাকে কয়েকটি নির্দিষ্ট দেশকে এক থেকে পাঁচ স্কেলে ভোট দিয়ে তাদের মতামত জানাতে বলা হয়। দক্ষিণ এশিয়ার দুই চরম প্রতিদ্বন্দ্বী দেশ দুটোর মধ্যে অপছন্দ স্কেলে বেশ বড় ব্যবধান লক্ষ্য করা যায়। জরিপের ফলাফল অনুযায়ী উত্তরদাতাদের আটাশ দশমিক পাঁচ শতাংশ পাকিস্তানকে অপছন্দ করে, অন্যদিকে ভারতের অপছন্দ স্কোর ছিল একচল্লিশ দশমিক তিন শতাংশ। প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশিদের সবচেয়ে অপছন্দ দেশ হচ্ছে মিয়ানমার, যা আগে বার্মা নামে পরিচিত ছিল। উত্তরদাতারা মিয়ানমারকে অপছন্দ স্কেলে উনষাট দশমিক এক শতাংশ এবং পছন্দ স্কেলে চব্বিশ দশমিক পাঁচ শতাংশ রায় দেয়। অন্যান্য বাছাই করা দেশের মধ্যে পছন্দ স্কেলে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি আটষট্টি দশমিক চার শতাংশ, চীন ছেষট্টি শতাংশ, রাশিয়া চৌষট্টি শতাংশ এবং যুক্তরাজ্য বাষট্টি দশমিক সাত শতাংশ ভোট পেয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে মিয়ানমার সেনাবাহিনীর অত্যাচারের মুখে দশ লাখের বেশি রোহিঙ্গা মুসলিম পালিয়ে আশ্রয় নিয়েছে বাংলাদেশে। ভয়েস অব আমেরিকার দেশব্যাপী এই জরিপটি পরিচালনা করে। বাংলাদেশের জনতথ্যের সঙ্গে সমন্বয় রেখে জরিপের এক হাজার উত্তরদাতা বাছাই করা হয়। সেখানে সমান সংখ্যার নারী এবং পুরুষ ছিলেন, যাদের মধ্যে বিরানব্বই দশমিক সাত শতাংশ ছিলেন মুসলিম। উত্তরদাতাদের অর্ধেকের বেশি ছিল চৌত্রিশ বছর বয়সের নিচে এবং প্রায় এক চতুর্থাংশ ছিল শহরের মানুষ। তবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত টানাপোড়েনে পড়েছে। ভারত এবং পাকিস্তান পছন্দ স্কেলে প্রায় সমান হলেও অপছন্দের স্কেলে ভারতের পাল্লা বেশি ভারী। এর কারণ হিসেবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ভূমিকাকে দায়ী করছে অনেকে। Arafat Hossain, G T V news.